চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেডের চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বর্ষে পদার্পণ। কৃতি শিক্ষার্থী ও সিআইপিদের সম্মাননা অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, প্রবাসীদের কষ্টে অর্জিত রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে দেশে প্রেরণ করে দেশের অর্থনীতিকে প্রবাহমান রেখেছে। নিজের পরিবারের পরিজন ছেড়ে সুদূর প্রবাসে পাড়ি জমিয়ে যারা দেশের অর্থনীতিকে সচল রেখেছেন তাদের অবদানকে অস্বীকার করা যায় না। চট্টগ্রাম প্রবাসী ক্লাবের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান খন্দকার এম.এ. হেলাল সিআইপির সভাপতিত্বে ও ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইসমাইল ইমনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব, সিডিএ বোর্ড মেম্বার ও দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহিদুল করিম কুচি সহ আরও অনেকে।
পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে মিডল ইস্টের সৌদি আরবে, প্রত্যেক দেশে আমার প্রবাসী ভাইদের সাথে
নির্যাতনের শিকার আমাদের কাতার ইসমাইল ভাইকে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমার অত্যন্ত কাছে সবাই আছেন। এখানে আমাদের শফি ছাত্রনেতা আরিফ সহ এখানে অনেকে উপস্থিত আছেন যারা বিএনপির শিকার।